কেমন আছো তোমরা? চলো তোমাদের আজকে আমি আমার বাবার বাড়িতে আমার রুম ট্যুরটা দেখাই। তো হচ্ছে বাবার বাড়িতে যখন বিয়ের আগে ছিলাম তখন একটা ক্লিপ নিয়ে রাখছিলাম। এই যে বাবার বাড়ি থাকাকালীন এইটা হচ্ছে আমার রুমের অবস্থা। তখন রুমটাকে কত না কিছু দিয়ে সাজাইছি, কত টুকিটাকি জিনিস, আর বিশেষ করে আমার পুতুল, যেগুলো না হলে তো একদমই নয়। এই দেখো আমার রুমে সবচেয়ে বেশি হচ্ছে পুতুল। তো নিজের মনের মতো করে সব ছবি, জিনিসপত্র টুকিটাকি আস্তে আস্তে কিনে তারপর হচ্ছে রুমটাকে সুন্দর একটা লুক দিলাম। কিন্তু দেখো বিয়ের পরে আমার রুমের অবস্থা। আমার হচ্ছে রুম চেঞ্জ করতে, রুমের লুক চেঞ্জ করতে এত ভালো লাগে। তো এবার বাবার বাড়িতে আসার পর দেখলাম যে পুরা ঘর একদম অগোছালো, সব কিছু গুছালাম। তো ভাবলাম যে কেননা আমার রুমটার লুকটাও একটু চেঞ্জ করি। আসলে একটা রুমের মধ্যে যখন একটা মানুষ থাকে না, ওই রুমটার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আর এই দেখো আমার খাটটা আগে কই ছিল, এখন কই আনলাম। দেখো মোটামুটি একটু নতুন লুক দেওয়ার চেষ্টা করতেছি, তো দেখি না কেমন হয়। তো আপাতত এই যে কাজে লেগে পড়ছি, রুমের অবস্থা খুবই খারাপ। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি আসলে মা একা, তো মা একা সব কিছু গুছিয়ে রাখতে পারে না, বা উনি ওনারও বয়স হয়েছে, এত বড় একটা বাসা, এত বড় বাসা কেমনে গুছিয়ে রাখবে। তো এই যে আমার টোটালি রুমটা গুছানো শেষ। আসলে সবগুলা তো নেওয়া সম্ভব না, তো যতটুকু পারছি নিছি। তোমরা আগেরটাও রুমটা দেখো আর এই রুমটা গুছানো দেখো, কোনটা তোমাদের ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করবা। আর হচ্ছে এখানে দেওয়ালে যে আর্টগুলো আছে সবগুলোই আমার করা। আমি বাসায় থাকলে আমার আঁকা আঁকি এত পছন্দ, তো আমি এই যে রাধা মাধব আঁকলাম উপরে, এই যে, আর এই পাশটাও একটু গুছাই নিতেছি, কারণ এই পাশেও দেখো কত পরিমাণ ময়লা। মা একা এই প্রত্যেকটা জিনিস করতে পারে না। তো ভাবলাম যে যেহেতু বাড়িতে আসছি মাকেও একটু হেল্প করে দিই, পুরো ঘরটা একটু পরিষ্কার করে দিই। তো কারা কারা হোম ট্যুর চাও অবশ্যই বলবা আমাকে, আমি চেষ্টা করব হোম ট্যুর দেওয়ার জন্য। তো আমি যতটুকু পারছি সব কিছু গুছানোর চেষ্টা করতেছি আর করছি। এই দেখো এটা হচ্ছে আমার রুমের পাশের রুম, এখানে অ্যাকচুয়ালি কেউ থাকে না, বাট তাও একটু গুছিয়ে গাছিয়ে রাখলে কত সুন্দর লাগে। তো হচ্ছে বাবার বাড়িতে আসছি মানে হাত পা গুটিয়ে, আসলে আমি হাত পা গুটিয়েই বসেছিলাম। মা আমাকে কখনোই কোনো কাজ করতে দেয় নাই, বললো যে তুই ওই বাড়িতেও করিস এ বাড়িতেও করবি। তো আপাতত দেখো এই পাশটা এই যে এভাবে গুছিয়ে রাখলাম, আমার জামা কাপড় যেগুলো পরার ওইগুলা সাইড করে রাখলাম। আমার ভাইয়ের এত এত জামা কাপড়, ওর জামা কাপড়ের অভাব নেই, প্রত্যেকটা জিনিস দেখো। আর সরি, এই ভিডিওটা সেভ করতে গিয়ে আমার বোন এই যে কি একটা ই করে ফেলছে। আচ্ছা যাই হোক, তো হচ্ছে এই যে মোটামুটি রুম গোছানো হয়ে গেছে, যতটুকু পারছি ক্লিপ নেওয়ার চেষ্টা করছি, তোমাদের দেখানোর চেষ্টা করছি। এইটুকু ঝাড় দিয়ে দেন হচ্ছে আমি নিচের সব কিছু গুছাইতে যাব, বাট নিচেরগুলো তোমাদের দেখাইতে পারিনি। তো আপাতত এইটুকু দেখো যে এই দুই পাশ এই যে মোটামুটি এইটুকু গুছাইছি আমি যতটুকু পারছি।